আজকে আমরা GK বই পড়ব, ঠিক আছে? হ্যাঁ, আজকের বিষয় হচ্ছে দিন, মাস, বছর ও দিক সম্বন্ধে আমরা জানব, ঠিক আছে? আজকে কি জানবো আমরা? হ্যাঁ, দিন, মাস, বছর ও দিক এই সম্বন্ধে আমরা GK করব আজকে। হ্যাঁ, GK জানবো, প্রশ্ন করব। তো শুরু করি। হ্যাঁ, প্রথমে আমরা জানবো যে চব্বিশ ঘন্টায় এক দিন হয়। কি হয়?
চব্বিশ ঘন্টায় একদিন।
একদিন, মনে থাকবে? আর তিরিশ দিনে এক মাস হয়। হ্যাঁ, আর তিনশো পঁয়ষট্টি দিনে কি হয়? এক বছর হয়। এই কথাটা মনে রাখবে তিনটা। হ্যাঁ, চব্বিশ ঘন্টায় কি হয়? একদিন, আর তিরিশ দিনে এক মাস হয়, আর তিনশো পঁয়ষট্টি দিনে এক বছর হয়, ঠিক আছে? তারপরে সপ্তাহের সাতটি দিনের নাম জানো তোমরা? কি কি বলো তো?
রবি, সোম, মঙ্গল, বুধ, বৃহস্পতি, শুক্র, শনি।
জোরে। হ্যাঁ, তাহলে কি কি? রবি, সোম, মঙ্গল, বুধ, বৃহস্পতি, শুক্র ও শনি। বাংলায় বারো মাসের নাম জানো তোমরা? হ্যাঁ, জোরে বলি, জানো? বাংলায় বারো মাসের নাম হচ্ছে বৈশাখ, জ্যৈষ্ঠ, আষাঢ়, শ্রাবণ, ভাদ্র, আশ্বিন, কার্তিক, অগ্রহায়ণ, পৌষ, মাঘ, ফাল্গুন ও চৈত্র। এই বারোটি মাস আছে বাংলায়, মনে থাকবে? বাংলায় মাসের নামগুলো কি কি? বারো মাসের নাম বৈশাখ, জ্যৈষ্ঠ, আষাঢ়, শ্রাবণ, ভাদ্র, আশ্বিন, কার্তিক, অগ্রহায়ণ, পৌষ, মাঘ, ফাল্গুন ও চৈত্র। হ্যাঁ, মনে থাকবে তো? তারপরের প্রশ্ন, ইংরেজি বারো মাসের নাম জানো তোমরা? জানো?
জানি না।
জানো না? তাহলে আমি বলে দিই, বলো। January, February, March, April, May, June, July, August, September, October, November ও ডিসেম্বর। মনে থাকবে? আবার বলো, January, February, March, April, May, June, July, August, September, October, November ও ডিসেম্বর। ঠিক আছে, এই বারোটি ইংরেজিতে মাস আছে। হ্যাঁ, তারপরে বলো, ইংরেজিতে সাতটি বারের নাম জানো?
হ্যাঁ।
কি কি বলো তো?
Sunday, Monday, Sunday, Monday, Tuesday, Tuesday, Wednesday, Thursday, Friday and Saturday.
হ্যাঁ, তাহলে কি কি আমরা জানলাম? সাতটি বার বারের নাম Sunday, Monday, Tuesday, Wednesday, Thursday, Friday and Saturday. হ্যাঁ, মোট সাতটি বার নাকি? সাতটি, ইংরেজিতে সাতটি বারের নাম আমরা জানলাম। হ্যাঁ, তারপরের প্রশ্ন, আমাদের দেশের ঋতু কয়টি আছে জানো? হ্যাঁ, জানি না।
জানি না।
জানো না? আমাদের দেশে ঋতু আছে ছয়টি ঋতু। ঠিক আছে, ঋতুগুলি হচ্ছে গ্রীষ্ম, বর্ষা, শরৎ, হেমন্ত, শীত ও বসন্ত। মোট ছয়টি ঋতু। আমাদের দেশে ঋতু কয়টি?
ছয়টি।
ছয়টি। প্রধান দিকের নাম। আচ্ছা, আমাদের দিক কয়টি আছে জানো? দিক আমাদের দিক আছে দশটি দিক।
দিক।
হ্যাঁ, পূর্ব, পশ্চিম, উত্তর, দক্ষিণ, ঈশান, বায়ু, অগ্নি, নৈঋত, ঊর্ধ্ব ও অধ। মোট দশটি দিক আছে। হ্যাঁ, এদের মধ্যে প্রধান দিক হচ্ছে চারটি, একটি পূর্ব, পশ্চিম, উত্তর ও দক্ষিণ। এই চারটি হচ্ছে আমাদের প্রধান দিক। হ্যাঁ, মনে থাকবে? হুম, তাহলে আজকে আমরা দিন, মাস, বছর ও দিক এই সম্বন্ধে জিকে করলাম, জিকে জানলাম। হ্যাঁ, ঠিক আছে, তোমরা এটা বারবার পড়বে, তাহলেই মুখস্থ হয়ে যাবে। হ্যাঁ, আজকের মতো এইটুকুই। পরে আবার তোমাদের জন্য নতুন বিষয় নিয়ে আসবো জিকের সম্বন্ধে। আর যদি তোমরা এরকম আরও ভিডিও দেখতে চাও তাহলে আমাদের চ্যানেলের প্লেলিস্ট অপশানে গিয়ে দেখে নিও।
Dear viewers, please like, subscribe and press the bell icon. Thank you.